এই জগতে স্থিতিশীল কিছু থাকলে তাহা হয়তো হিমালয়ে আছে। অন্য অনেক কিছু থাকলেও কিন্তু এই জড় সংসারে সবথেকে বড়, সবথেকে পুরাতন, সবথেকে দামি একমাত্র হিমালয়, আর কিছুই নেই। সেই হিমালয় হচ্ছে ঈশ্বরেরই রূপ। সেই হিমালয়, যে হিমালয় সমস্ত এই পৃথিবীকে ধারণ করে আছেন, যে হিমালয় না থাকলে এই পৃথিবী যে কোনো প্রকারে, যে কোনো সময় ধ্বংসপ্রাপ্ত হবে। সেই হিমালয়কে আমরা দেখার জন্য যাই, দেখার উৎসাহ করি, কিন্তু সেই হিমালয় সম্পর্কে প্রকৃত জ্ঞান আমাদের নেই। সেই হিমালয় হচ্ছে স্থিতিশীল বস্তুর মাঝে ঈশ্বরেরই একটি রূপ। আমরা যদি বাক্যের মাঝে যদি ঈশ্বরকে খুঁজে বেড়াই, তাহলে ঈশ্বর প্রণব রূপে আমাদের মাঝে বিরাজমান। সেই প্রণব যাকে আমরা ওম বলে থাকি, ওম হচ্ছে ঈশ্বর পরিচায়ক শব্দ, অথবা ওমকে পণ্ডিতেরা নানা নামে ব্যাখ্যা করেছে। ওম ত্রিগুণের প্রতীক, সত্য, রজ, তম, সেই তিনটি গুণের প্রতীক ওমকে ধরা হয়। অথবা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ইত্যাদিকে একসাথে মিলিত শক্তি হিসেবে ওম ধরা হয়। হ্যাঁ সনাতনী সন্তান, সত্য, রজ, তম এই তিনটি গুণের ঊর্ধ্বে গিয়ে যে শক্তি, তিনি হচ্ছেন ঈশ্বর। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এরা তিন শক্তির ঊর্ধ্বে গিয়ে যে শক্তি, তিনি হচ্ছেন ঈশ্বর। সেই ঈশ্বর যাকে আমরা জানি, যাকে আমরা জানার প্রয়াস করি, যাকে আমরা মানি, কিন্তু অনেকে আমরা তাকে বুঝি না। গীতার 10ম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বলা হয়েছে, মহর্ষীণাং ভৃগুরহং গিরামক্ষে মকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞোঽস্মি স্থাবরাণাং হিমালয়ঃ। হ্যাঁ সনাতনী সন্তান, আমি মহর্ষিদের মধ্যে ভৃগু, শব্দের মধ্যে অথবা বাক্যের মধ্যে প্রণব, যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর বস্তুর মধ্যে আমি হিমালয়। হ্যাঁ সনাতনী সন্তান।